চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তবে বিপিএল এর মঞ্চে যতটা দুর্বার বরিশাল, ঘরোয়া টুর্নামেন্টে এনসিএল এর আসরে ততটাই খর্বশক্তির দক্ষিণবঙ্গের দলটি। তবে দক্ষিণবঙ্গে বরিশালের দাপট না থাকলেও আছে খুলনা বিভাগের দাপট। অপরদিকে এই আসরে ফেভারিট হিসেবে থাকে সিলেট ও ঢাকা। সব মিলিয়ে এনসিএল এর ঘরোয়া আসরের খুঁটিনাটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। দেশের টেস্ট ক্রিকেটের ঘরোয়া সবচেয়ে বড় আসর হিসেবে দেখা হয় ন্যাশনাল ক্রিকেট লিগ এনসিএলকে। গত পঁচিশ বছর ধরে এই আসরটি থেকে উঠে আসছেন টেস্ট ক্রিকেটাররা। সাম্প্রতিক সময় টি টোয়েন্টি ক্রিকেট যুক্ত হলেও টেস্ট ফরম্যাটেই বেশি জনপ্রিয় এনসিএল, আর সেখানে দাপট দেখিয়েছে বাংলাদেশের তিন বিভাগ। বিপিএল এ দুইবারের চ্যাম্পিয়ন, মোট পাঁচবারের ফিনালিস্ট। দেশের সবচেয়ে বড় আসরে সফল হলেও এনসিএল এ ব্যর্থ বরিশাল। একবারও শিরোপা পায়নি এই দলটি। মূলত লোকাল খেলোয়াড়রা খেলে থাকেন এনসিএল। বরিশালের লোকাল লিগ বন্ধ থাকায় ফজলে রাব্বি, সোহাগ গাজীদের পর আসেনি তেমন দারুণ মানের খেলোয়াড়। ফলে এই আসরে ভুগতে হয় বরিশাল দলকে। বরিশাল ভালো না করলেও এই আসরে দাপট আছে তিন বিভাগের। বিপিএলে এখনো পর্যন্ত শিরোপা না জিতলেও এনসিএল এর সাত শিরোপা খুলনা বিভাগের। সাকিব, নাসির, রাজ্জাক, ফিজ সহ এক সময়ের বাংলাদেশের সব তারকা এসেছেন খুলনা বিভাগ থেকে, আর সেখানে মোট সাতবার চ্যাম্পিয়ন হয়েছে খুলনা বিভাগ। বর্তমানে নুরুল হাসান সোহান এই ফরম্যাটে দলকে দেন নেতৃত্ব। উত্তরবঙ্গের দুই দল এই আসরে বেশ সফলতা পেয়েছে। উনিশশো নিরানব্বই সালে শুরু হওয়া এই আসরে রংপুর যোগ দেয় বিভাগ হওয়ার পরে। তবে গত চোদ্দ বছরে দুইবার শিরোপা জয় করে বর্তমানে আকবর আলীর নেতৃত্বে রংপুর বিভাগ। অপরদিকে রংপুরের আগে গ্রেটার রাজশাহীর দাপট ছিল এই ফরম্যাটে। মুশফিক শান্তদের রাজশাহী মোট ছয়বার পায় এনসিএল শিরোপা। যৌথভাবে সর্বোচ্চ সাতবার এই আসরের শিরোপা পায় রাজধানী ঢাকা। ঢাকার ক্লাব ক্রিকেট কাঠামো বেশ শক্তিশালী, ফলে এনসিএল এ সবসময় সমীহ জাগানিয়া প্রতিপক্ষ হয় ঢাকা। ফলে মোট সাত শিরোপা জয় তাদের কাছে। অপরদিকে ঢাকা শহরকে আলাদা করে দল দেওয়া হলেও এখনও শিরোপা জয় করা হয়নি তাদের। এই আসরের বর্তমান চ্যাম্পিয়ন সিলেট বিভাগ, আর সেটি সিলেটের একমাত্র শিরোপা। এর আগে ভালো না করলেও বর্তমানে সিলেটের শক্তির জায়গা তাদের pace bowling line up. Ebadot, Khaled, Shakib সহ দেশের ক্রিকেটের ফ্রন্ট লাইনের অনেক বোলার এসেছেন সিলেট থেকে। এছাড়া জাকির সহ একাধিক ব্যাটসম্যান আছে তাদের। সব মিলিয়ে এখনও ভাগ্য খোলেনি বরিশাল ও ঢাকা মেট্রোপলিটনের। তবে বাকি বিভাগগুলো পেয়ে গেছে শিরোপার স্বাদ।